আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Iqbal from Royal Gadget B D. আমি আজকে যে প্রোডাক্টটি আনবক্সিং করব এটা হলো আমাদের মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, সেটা হলো সিকেনাইয়ের কিউএস থার্টি মডেলের একটি তিরিশ হাজার এমএচের পাওয়ার ব্যাংক। এটার বিশেষত্বটা হলো এটা চল্লিশ ওয়াট, মানে ম্যাক্সিমাম চল্লিশ ওয়াট পর্যন্ত আউটপুট দেয়, ঠিক আছে। আর এটাতে আপনার এমন টেকনোলজি ইউজ করা হয়েছে যে যত রকমের ফাস্ট চার্জিং আছে সব রকমের ফাস্ট চার্জিং টেকনোলজি এখানে দেওয়া আছে। যেমন এই যে এখানে দেখেন, এখানে ভোক চার্জ হবে, পিডি চার্জ হবে, কোয়ালকম ফাস্ট চার্জ হবে, মানে এখানে যত রকমের ফাস্ট চার্জিং টেকনোলজি আছে সবগুলাই হবে। আর এটা হলো মেইন ফিচারটা হলো যেটা চল্লিশ ওয়াট, যার কারণে এটা বেশি ডিমান্ড। হ্যাঁ, আমাদের এটা একসময় মোস্ট সেলিং প্রোডাক্ট ছিল। তো আমি আজকে এটা আনবক্সিং করবো এক ভাইয়ের জন্য, উনি হলো ময়মনসিংহ থেকে নিবে, সোহাগ ভাই। সোহাগ ভাইয়ের জন্য আমি আনবক্সিং করব। তো আমি আনবক্সিং করছি, মানে কুরিয়ারে যাবে তো, এটা আনবক্সিং করে আমি চেক করে দিব, এই জন্যই আমি আনবক্সিং করছি। এই যে এটা হলো পাওয়ার ব্যাংক, একটু বালকি, কিন্তু বালকি হলো এটা চালায় খুবই মজা পাবেন, মানে এটার মোস্ট অনেক ডিমান্ড আছে। আর এটা হলো আপনার ম্যাট ফিনিশ, যার কারণে দাগ খুব কম পড়ে। আর এই যে এখানে চারটা আউটপুট আছে, চারটা না টোটাল পাঁচটা আউটপুট আছে। এই যে টাইপ সি দিয়েও কিন্তু আপনার আউটপুট হবে। আর এই যে এই যে কালারিং ইয়েটা, এটা হলো ফাস্ট চার্জিং। আর এই যে এখানে এলইডি ডিসপ্লে আছে এই। আর এটা যারাই কিনবেন এটা অবশ্যই প্রথমে বারো ঘন্টা চার্জ দিয়ে নেবেন, তারপর ইউজ করবেন, তারপর দেখবেন যে সব কিছু ওকে আছে। আল্লাহ হাফেজ। এটা কিনতে হলে ভিজিট করুন আমাদের website royal gadget B D dot com, অথবা চলে আসুন আমাদের শপে, কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারের পাঁচতলায়। আল্লাহ হাফেজ।